নমস্কার ম্যাডাম। নমস্কার ম্যাডাম, আমার লোকসভা রায়গঞ্জ লোকসভা সম্পূর্ণ বর্ডার এরিয়া এবং একদম পিছিয়ে পড়া জেলা। দু হাজার আট সালে এখানে এইমস হসপিটাল স্যাংশন হয়েছিল, পরবর্তী এই এইমস হসপিটাল আমার নদিয়ার কল্যাণীতে চলে যায়। আমার আপনার কাছে অনুরোধ, আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে, রায়গঞ্জে যেন নতুন করে আবার নর্থ বেঙ্গলের সাথে এইমস অনুমোদন দেওয়া হয় এবং তার সাথে রাধিকাপুর বর্ডার এরিয়া, সেখান থেকে দক্ষিণ ভারতের কোনো যোগাযোগ নেই। রাধিকাপুর থেকে শুরু করে আমাদের ব্যাঙ্গালোরে একটা ট্রেন দরকার, ঠিক তেমনি আলুয়াবাড়ি স্টেশন আমার যে সেই সাব ডিভিশন, আমার ডিস্ট্রিক্টের আর একটা সাব ডিভিশন, সেখান থেকে কলকাতাগামী কোনো ট্রেন নেই, সেই ট্রেনের ব্যবস্থা যেন হয়। তার সাথে আমার আরও অনুরোধ, আমাদের জেলা এতটাই পিছিয়ে পড়া, সেখানে কোনো ট্রাইবাল স্কুল নেই, সেখানে কোনো ওমেন্স কলেজ নেই। তাই ম্যাডাম আমি আপনার দ্বারা অনুরোধ করছি মাননীয় মন্ত্রীদের যে আমাদের পিছিয়ে পড়া যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের স্বার্থে আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে গোটা ভারতবর্ষের জন্য কাজ করছে, আমার জেলারও এই কাজগুলো করবে। নমস্কার ম্যাডাম।
বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল লোকসভায় উত্তর দিনাজপুর জেলার জন্য রায়গঞ্জে একটি এইমস হাসপাতাল এবং উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তের প্রান্তিক রেল স্টেশন থেকে অবিলম্বে দক্ষিণ ভারতগামী রাধিকাপুর ব্যাঙ্গালোর একটি ট্রেনের দাবি রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল জানান। তিনি বলেন, উত্তর দিনাজপুর জেলার জন্য প্রাক্তন প্রয়াত রায়গঞ্জের সাংসদ প্রিয়রঞ্জন দাসমুন্সী অনেক চেষ্টা করে এইমস অনুমোদন করে এনেছিলেন, কিন্তু সেটি হাইজ্যাক করে নিয়ে গিয়েছিলেন দক্ষিণবঙ্গের মানুষদের জন্য। তাই পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের জন্য জেলার মানুষ আমাকে নির্বাচিত করে পাঠিয়েছে কাজ করার জন্য। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন, আমাদের উত্তর দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা, এখানে নেই কোনো আদিবাসী বিদ্যালয়, নেই কোনো মহিলা কলেজ এবং ইসলামপুরের আলুয়াবাড়ি থেকে কলকাতা যাবার জন্য সরকারি কোনো ট্রেনের ব্যবস্থা নেই। সেই ট্রেনের ব্যবস্থা রেল দপ্তরকে করতে হবে বলে রায়গঞ্জের সাংসদ সাংসদ কার্তিক পাল সংসদে দাবি করেন। রায়গঞ্জের সংসদ সংসদে তার বক্তব্যের মাধ্যমে দাবি জানান, রায়গঞ্জের সাংসদ সংসদে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন দাবি নিয়ে বক্তব্য রাখায় জেলার মানুষ প্রচণ্ড খুশি।